ভাই রে ভাই, নতুন রমাদান ইভেন্টের মধ্যে নতুন গুলাল এবং নতুন একটি বান্ডেল সহ আরো অনেক কিছুই দিয়েছে যা আমি নিজেও জানি না। তো ভাই নতুন বান্ডেলটা তো ফ্রিতেই দিয়ে দিছে। তো ভাই আজকে আমি তোমাদেরকে শেখাবো এই নতুন গুলালটা বের করার গোপন ট্রিক্স। তো ভাই আজকে আমি তোমাদেরকে যে ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটা দেবো তাতে তোমরা একবার কনফার্ম হয়েই থাকো যে তোমাদের কয়েন একবারে পিছন মারা যাবে, সরি যাবে না আর কি, যাবে না। তো ভাই তাল্লা ভাই এবং ইসকাব্বু ভাই যেখানে 10-15 লাখ কয়েন নিয়ে বসেছে, সেখানে আজকে আমি 1 লাখ কয়েন নিয়ে বসেছি। তাহলে তো তোমরা বুঝতেই পারতেছো আমি কীরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স কাটাবো। তাই বলে তোমরা যা যারা এখানে স্পিন করে ফুঙ্গা মারা খাইছো, সরি খাওনি এখনো, তাহলে তারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে ফুঙ্গা মারা থেকে বাঁচলেও বাঁচতে পারো। সো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ভাই সর্বপ্রথম যদি তোমরা আমার আইডির কয়েনের দিকে খেয়াল করো তাহলে তোমরা দেখতেই পারবা যে আমার আইডিতে 1 লাখ কয়েন সুন্দর করে চিকচিক করছে যে নে বাবা নে, আমাকে নিয়েই সর্বপ্রথম তুই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটা শুরু কর। তো ভাই সেই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটা কাটানোর জন্য তোমাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম তোমাদেরকে ক্যারেক্টার চেঞ্জ করতে হবে। আর ক্যারেক্টারও কিন্তু একটা ট্রিক্স আছে। হ্যাঁ, তোমরা কি করো, এখান থেকে আলবাল সাল একটা জঘন্য অজঘন্য হতচ্ছাড়া একটা ক্যারেক্টার নিয়ে নাও। কিন্তু ভাই এখান থেকে একটা একবারে ফেভারিট ভাই একটা সেরা ক্যারেক্টার নিতে হবে। এই সেরা ক্যারেক্টার হচ্ছে কালাচান। ওরে সব বনাশ করিছে রে, কালাচান দেখা যাচ্ছে ঈদের মার্কেট করেছে, তাও আবার একটি চশমা। বাহ কায়দা, আবার পিছনে যা কায়দা, চশমা কিনতে যে কালাচান তার ইয়ে শার্ট গেঞ্জি বা জামা কাপড় কিনতে পায় নাই। এই কালাচানে কি করেছে রে, মানে একটা চশমা কিনেছে, জামা কাপড় কিনতে পারি নাই। যাকগে সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে কালাচানে চশমা কিনেছে কিন্তু কালাচানে গেঞ্জি বা শার্ট বা সরি শার্ট গেঞ্জি জামা কাপড় কিনতে পারে নাই। তো ভাই সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে কালাচানকে নিয়ে সুন্দর করে চলে যাবো আমি রমাদান ইভেন্টের ভিতরে। আর এখানে আসার পর এখানে বাবা বান্ডিলটা তো ফ্রিতেই দিয়ে দিছে। যা কাইদা কি করেছে রে, বান্ডিলটা ফ্রিতেই দিয়ে দিছে। আর নিচে যত আলবাল সার রয়েছে এগুলো আমার কাছে আগে থেকেই আছে। তো ভাই আজকে আমি তোমাদেরকে, যেহেতু আমি আগেই বলেছি যে এখান থেকে আমি গুলালটাই, আজকে আমি তোমাদেরকে গুলালটাই কিভাবে বের করতে হয় সেই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটা দেবো। তো ভাই তোমরা শুধু খালি ভিডিওটা দেখতেই থাকো, আর তোমরা খালি শিখতে, খালি তোমরা ভিডিও খালি দেখলেই হবে না, আস্তে আস্তে শিখতেই হবে। তো ভাই সর্বপ্রথম ওখান থেকে টুক করে একটা স্প্রিং করে দিতে হবে। আর স্প্রিং করে দেওয়ার সময় ভাই তোমাকে ভালো করে খেয়াল করতে হবে যে যদি না, ও বাবা বাবা গো এসব কি দিচ্ছে, মানে মানে টিকটকারের প্রথমে একটা চুল দিয়ে দিচ্ছে রে, ব্যাপারটা খুব ভালো। আমাকে এইসব দিলে কি হবে, আমি তো টিকটকার প্রতিবন্ধী না। যাকে টিকটকার টুকটকার পরে আগে এখান থেকে একটা স্প্রিং করলাম, আর একটাই কুক করে কি পেছন মারছে টিকটকারের চুল। তো ভাই টিকটকারের চুল টুল পরে এখান থেকে আমরা আরো একটি স্প্রিং করতে হবে। তোমরা কি করো, হম মানে স্প্রিং করতেই থাও করতেই থাও, একবার একের পরে এক স্প্রিং করতেই থাও। কিন্তু ভাই এখানে একের পরে এক স্প্রিং করলে হবে না, এখানে আস্তে ধীরে ধীরে স্প্রিং করতে হবে। আর একটা স্প্রিং করে নিচে যা কিছু আছে এটা দেখা দিয়ে পরে আর টুক করে আরেকটা স্প্রিং করে দিই। তো ভাই স্প্রিংটা করে দেওয়ার পরে কেন জানি না আমার মন প্রাণ বলতেছে যে বাহ কাইদা এইসব কি দিচ্ছে রে, অত সারা জরি না রে, এটা এই যে এটা এটা কি দিচ্ছে ব্যাপারটা তো বুঝলাম না। যাকে এটাই এক দুইটা দিবেই, ঠিক আছে, এটা মায়া মানুষের জায়গা নাকি। যাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাকে দুইটা স্প্রিং করে ফেললাম, আর জরিন এখান থেকে আমার কুক করে দিয়ে দিছে। আবার টিপা টিপি, সে টিপা টিপি মানে ইয়া মানে হেনা যায় সিপি সাপি দেওয়ার দরকার নাই, এখান থেকে কুক করে আমি আরো একটা স্প্রিং করে দিলাম। তবে আর একটি স্প্রিং যখন আমি করতেছি কিন্তু ও রে সর্বনাশ করিছে রে, বুঝে ফেলাইছে আজকে কালাসানের পাওয়ার এই মাত্র ভাই শুরু হচ্ছে, ঠিক আছে। এখনো এই কালাসান ললিত এইসব দেওয়ার কথা না, কিন্তু এসব কেন দিচ্ছে ব্যাপারটা তো বুঝলাম না। সরি, আমাকে কি গুলাল দেবে না? তো ভাই দেখতেই পারতেছো যে আমি এই তিনটার মতন স্প্রিং করলাম, কিন্তু এটা কি দিল, এখান থেকে একটা টুক করে আরো একটা স্প্রিং করতে হবে। তবে আমাকে থেমে থাকলে হবে না, আমাকে আরো একটা স্প্রিং করে দিতে হবে। আর আমি এখান থেকে টুক করে আরেকটা স্প্রিং করে দিলাম। তবে পরবর্তী স্প্রিংটা করার আগে ও বাবা বাবা গো, এসব কি দিচ্ছে ভাই, নিচে আবার একটা আগুন দিচ্ছে, বাহ কায়দা, পাশার তলে জ্বালিয়ে বসে থাকলে বাবা রে, শীতের দিন, সরি শীত তো চলে গেল, গরমের দিন পাশার তলে কি জ্বালাবে আগুন। যাকে সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখানে আমি 44টি স্প্রিং করে দিয়েছি। তো ভাই তোমরা যখন 44টি স্প্রিং করবে আমার মতন আরো একটা টুক করে আরো একটা স্প্রিং করে দিবা। তো ভাই স্প্রিং করার সময় তোমরা একটা জিনিস ভুল করো, তোমরা স্ক্রিনের উপর টক করে একটা গুঁতা মেরে দাও। ভাই স্ক্রিনের উপর টক করে একটা গুঁতা মারতে হবে না, এভাবে দেখতে হবে একের পর এক বাল সাল দিচ্ছে, এটাই তোমাকে দেখতে হবে। মানে কি রে ভাই, একেবারে বাল সাল দিচ্ছে কেন ব্যাপারটা তো বুঝলাম না। তো ভাই তোমরা যখন এভাবে আমার মতন 50 অথবা 55 টাকা যখন স্প্রিং করে ফেলবা, তখন এইভাবে আমার মতন গুলালটা দেখবা, ঠিক আছে। এভাবে গুলালটা একটু ঘুরায় ঘুরায় দেখবা, কারণ জরিনা ভাববে যে হতচ্ছাড়ার গুলালটা নেওয়ার ইচ্ছুক আছে। তো ভাই দেখতেই পাচ্ছ এই যে গুলালটা দেখতে কত সুন্দরই আছে, কিন্তু হতচ্ছাড়া ক্যারেক্টার কেনে নিল না, ব্যাপারটা তো বুঝলাম না। গুলাল দেখা যখন তোমাদেরকে শেষ হয়ে যাবে তখন তোমরা কি করবা, এভাবে কালাসানের পেছনটা বের করবা, ঠিক আছে। তোমরা তো অন্য ক্যারেক্টার নিবাই না, আমি তো জানি তোমরা কালাসান ক্যারেক্টার নিবা, কারণ কালাসান ক্যারেক্টার না নিলে তোমরা বের করতে পারবা না। তো ভাই তোমরা যখন কালাসান ক্যারেক্টার নিয়ে যখন তোমরা 50টা বা 50 স্প্রিং করবা, এভাবে পাশাটা বের করে টুক করে আর একটা স্প্রিং করে দিবা। তবে আর একটা স্প্রিং যখন করবা তোমাকে একবার সাবধান থাকতে হবে, একবারে চোখটা একবারে থাকবে তোমার, ওরে সর্বনাশ রে, কনে থাকবে রে, কনে থাকবে এইসব বাল সালের ভাই, কি থাকবে ভাই, কি দিচ্ছে ভাই? ট্রিক্স এন্ড ট্রিক্স কেন কাজে দিচ্ছে না ব্যাপারটা তো বুঝলাম না। তো ভাই 66টা স্পিন করে ফেলেছি, আর ট্রিক্স এন্ড ট্রিক্স কি করছে না করছে ব্যাপারটা তো বুঝলাম না। তো ভাই তোমরা যখন আমার মতো এভাবে 60 এবং 65টা স্পিন করে ফেলবা, তারপরে কি করবা, আর স্পিন করিও না ভাই, কারণ তারপরে আর কালাসানের আর পাওয়ার থাকে না। কালাসানের পাওয়া যায় কোনে যায় এটা নিজেও জানি না। যাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা হচ্ছে তারপরে তোমরা এভাবে সরাসরি আমার মতন ক্যারেক্টার চেঞ্জ করতে আসবা। তো ভাই তোমরা যদি এখানে ভাবো যে তোমরা যে কোনো একটা ক্যারেক্টার নিলে হবে, তাহলে এটা হচ্ছে সম্পূর্ণ ভুল। তো ভাই এখান থেকে একবারে সেই একটা ক্যারেক্টার নিতে হবে, বিশ্বের এক নাম্বার ক্যারেক্টার, সেটা হচ্ছে নুল্লা। ওরে সর্বনাশ, নুল্লা দেখা যাচ্ছে ঈদের মার্কেট করে বসে রয়েছে। বাহ কায়দা, আসলেই আজকে নুল্লা ক্যারেক্টারে অনেক সুন্দর লাগতেছে। তো ভাই সুন্দর তো লাগবে, এদিকে দেখা যাচ্ছে কি করেছে, সে কালো থেকে সাদা হয়ে রয়েছে। তো ভাই তাকে তো আর সাদা করে রাখলে হবে না, তাকে টক করে কালো বানিয়ে নিতে হবে। তো ভাই সেটা তো আর বড় কথা নয়, বড় কথা হচ্ছে তাকে নিয়ে সরাসরি চলে যাবা ইভেন্টের ভিতরে। তো ভাই ইভেন্টের ভিতরে এসে তোমরা টক করে চলে যাবা, সরি ইভেন্টের ভিতরে না, এখানে এই টক করে এই যে যাই হোক তোমরা এখানে চলে আসবা। তো ভাই তোমরা যখন এখানে চলে আসবে, এখানে আর দেরি করা যাবে না, এখান থেকে টকাস করে ভাই প্রথম আবারও স্পিন করে দিতে হবে। স্পিন করবা আর শুধু তোমরা বলবা জয় নুল্লা ক্যারেক্টারের জয়, নুল্লা ক্যারেক্টার সবাই রে করে ক্ষয়, তো ক্ষয় তো করেছে। আবারও সেই টিকটকের চুল, আবারও প্যারাশুট প্যারাশুট কি দিচ্ছে ভাই, প্যারাশুটের রং তো আমার আইডিতে অনেক রয়েছে। তো ভাই তোমরা যখন নুল্লা ক্যারেক্টার দিয়ে এক স্পিন করার পরে যখন 2 নাম্বার স্পিন করতে আসবা, তখন তোমরা নুল্লা ক্যারেক্টারকে এভাবে ঘুরিয়ে আবারও টকাস করে আরো একটা স্পিন করে দিবা। তারপরে তোমরা মনে মনে বলতে থাকবা যে জয় নুল্লা ক্যারেক্টারের জয়, নুল্লা ক্যারেক্টার সবাই রে করে ক্ষয়। ওরে সর্বনাশ করিছে রে, আমার তো আসলেই ক্ষয় করে দিচ্ছে রে, একটা টিক্স এন্ড টিক্সও কাজে দিচ্ছে না। এসব বালছাল কেন দিচ্ছে ব্যাপারটা তো বুঝলাম না। এসব বালছাল দিয়ে আমি কি করবো, দাঁত তো দিয়ে এসব স্পিন নিয়ে দেবো তাই কি দিচ্ছে ব্যাপারটা তো বুঝলাম না। এখানে আমি 88টা স্পিন করে ফেলেছি, আর জরিনা আমার বালছাল দিচ্ছে। এখানে এটা হবে সিপি চাবি দিতে হবে, এটা নিতে হলে গুলাল নিতে হলে গুলাল হবে সিপি চাবি দিয়ে টক করে আরো একটি স্পিন করে দিতে হবে। তো ভাই তোমরা যখন গুলাল হবে সিপি চাবি দিয়ে টক করে স্পিন করে দেওয়া, তখনই দেখবা জরিনা তোমাকে যে কি দিবে রে, রে সর্বনাশ করতেছে রে, দাদু কি দিচ্ছে বুঝে ফেলাইছি ভাই। এটা হবে সিপি চাবি ভাই, অনেকক্ষণ সিপি চাবি পাততে হবে, ঠিক আছে। এখানে আমি ভাই 99টা স্পিন করে ফেললাম, আর এখানে সরাসরি ভাই স্পিন করে দিব ভাই। সিপি চাবি আমি আর করতাম না ভাই, কারণ আগের বার আমি সিপি চাবি অনেক গোলাই দিছি, তারপর তো দেয় না, এবার সিপি চাবি ছাড়া করতে হবে। তো ভাই তোমরা একবার সিপি চাবি দিবা, আর একবার সিপি চাবি ছাড়াই দিবা। আর এই যে বাবা রে বাবা, লুট বক্স দিচ্ছে রে, লুট বক্স দিচ্ছে, এলিয়ানের মাথা দিচ্ছে, আরো বাল দিতি, কুত্তার খাবার দিতি ভাই, রেয়া জিনিস যেটা কুত্তার খাবার দিতি। এবার আরো একটি স্পিন করবো, গুলা লোফে সিবি সাবি দিয়া টক করে স্পিন করে দিলাম। কেন নিচ্ছে না কেন, আবার দিয়ে দেখি তো।
নিচে না কেন, সুইং নিচে না কেন? ও রে ভাই রে ভাই, আমার সব কয়েন শেষ রে ভাই, মাত্র 786টি কয়েন আছে ভাই। এখন তো ভাই আমি একটাও সুইং করতে পারবো না, একটা সিঙ্গেল সুইং তো ভাই আছে 1000 কয়েন আছে। তো ভাই আমার কাছে রয়েছে 786 কয়েন। এতগুলা কয়েন খরচ করলাম, 1000, 1 লাখ কয়েন খরচ করলাম, 1000 সরি 1 লাখ কয়েন খরচ করলাম, 1 লাখ কয়েন খরচ করেও ভাই আমি কিছুই পাই নাই, মানে একটা কংগ্রাচুলেশন দেখাও পাই নাই। এটা কি হইলো ভাই ব্যাপারটা আমি বুঝলাম না ভাই। কে টিপস এন্ড ট্রিক্স দিতে আইছি ভাই, আমি ভাই পিছন মার খেয়ে গেলাম। কি টিপস এন্ড ট্রিক্স দিতে আইছি ভাই, কি কই আমার দুঃখের কথা। 1 লাখ কয়েন ছিল আমার কাছে, এখন রয়েছে 700, 1 লাখ কয়েন শেষ সব। কতদিন গেম প্লে করে জমাইছিলাম, এখন শেষ। বন্ধুরা এটাই ছিল কয়েন পিছন মারার গোপন ট্রিক্স।
有人。